হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা ক্যান্ডেল নিয়ে আসলাম, কিভাবে বানিয়েছি ফুল ডিটেলস ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কিন্তু কাচের জার এই ক্যান্ডেলটা কিভাবে বানিয়েছি, কিভাবে আমি এই বাটারফ্লাইগুলো দিয়েছি, সবগুলো ডিটেলস ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখাই কিভাবে বানিয়েছি। প্রথমে হচ্ছে আমি যেহেতু এটা কাচের একটা জার, এটাকে হচ্ছে আগে ওয়াশ করে নিব ভালো করে। ওয়াশ করার পরে আমি ভালো করে হচ্ছে টিস্যু দিয়ে মুছে নিব, ভালো করে শুকিয়ে নিতে হবে, বাড়তি পানি থাকাই যাবে না, এটা তো এমনিতেই হিট দিয়ে নিতে হবে। তার আগে ভালো করে ক্লিন করে নিতে হবে, না হলে হচ্ছে সাদা সাদা আমাদের দাগ পড়ে যেতে পারে। তো ভালো করে আমি একদম উপরের ঢাকনাটাও ক্লিন করে নিলাম, যেহেতু আমি দুইটাই ওয়াশ করছি। এটা হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, একটা আপুর হচ্ছে অর্ডার ছিল কাঁচের জার, আপুকে আমি ভিডিও কলে হচ্ছে দেখিয়ে পরে কিনছি। তো এই যে এখন হচ্ছে আমি ওয়াক্সটাকে ভালো করে হিট করে নিয়েছি, তারপরে হচ্ছে ওয়াক্সটা বসিয়ে দিলাম। এখন ওয়াক্সটা ঢেলে দিব। তো এই যে ওয়াক্সটা ভালো করে আমি হচ্ছে একটু হোয়াইট রঙটা হচ্ছে মিক্স করছি। হোয়াইট রঙটা মিক্স করলে কি একটু একদম হোয়াইট, একদম সাদা হয়ে থাকবে। তো এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা সবাই কিন্তু চাইলে আমার এই পেজ থেকে অর্ডার করতে পারেন। Yeasmin Akther আমার এই পেজের নাম, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন। তো এই যে আমি সুতাটাও কিন্তু যে টুথপিক দিয়ে আটকিয়ে রাখছি। এখন হচ্ছে বাটারফ্লাইগুলো বানিয়ে নিব। এই যে হিট করে নিচ্ছি, প্রতিটা মোল্ড কিন্তু আমাদের হিট দিয়ে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই জরুরি, নাহলে সাদা সাদা দাগ পড়ে যাবে। ঠান্ডার মধ্যে যখন আমরা ওয়াক্সটা দিব তখনই ওয়াক্সটায় একটা সাদা সাদা আবরণ পড়ে যায়। গরম করে দিলে কি হয়, ওয়াক্সটার মধ্যে কোনো দাগই পড়ে না, কারণ সাথে সাথে জিনিসটা আর কি মোল্ড নিতে পারে। তা আমি হচ্ছে বাটারফ্লাইগুলো এভাবে হচ্ছে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু ফড়িংও আছে, সবগুলো আর কি বানিয়ে নিব। এটা হচ্ছে পার্পেল কালার নিয়ে আসছি, পার্পেল কালার দিয়ে বানাবো। অনেক দিন ধরে আমার মেয়ে বলতেছিল, আম্মু একটা পার্পেল কালারের তুমি বানাও। আসলে পার্পেল কালারের যে বানাবো, অর্ডার না আসলে আসলে বানাইতে ইচ্ছাও করছিল না। তো শেষ পর্যন্ত অনেক দিন পর আমার একটা পার্পেল কালারের অর্ডার চলে আসলো। আসলে আলহামদুলিল্লাহ অনেক দ্রুত আমি আসলে অনেক সেল করছি আলহামদুলিল্লাহ। মোটামুটি আমার যতটুকুই সেল হয়, অনেক কম হলেও যেটাই হয় না কেন, আমি প্রথম ফার্স্টে এত কম সেল হলেও আমার অনেক ভালোভাবে সেল হচ্ছে। আমি মোটামুটি কয়েকটা ক্যান্ডেল বানিয়ে হচ্ছে আপলোড করি ছবিগুলা, তারপরে হচ্ছে আপুদের হচ্ছে নিজেরাও অনেক পিকচার দেয়। তো এই পিকচারটা আপু দিয়েছিল আমাকে, তবে আপু দিয়েছিল ফুল। আমি বলছি আপু আমার কাছে তো যে ফুলটা আপনি চাচ্ছেন সেটা নেই, কিন্তু বাটারফ্লাই আছে। তো আপুকে আমি আমার এই বাটারফ্লাইগুলোর ছবি পাঠিয়েছি, আপু পরে সিলেক্ট করলো এই বাটারফ্লাইটাই।
তারপরও আপুকে thank you, আপু যে আমার পছন্দের বাটারফ্লাইগুলো নিছে। আসলে আমার কাছে যে ফুল আপু চাইছিল সেগুলো ছিল না, ছিল অনেক বড় সাইজের, কিন্তু এটা তো অনেক ছোট একটা মানে বাটি, সেটার মধ্যে তো বড়গুলা বসবে না। তো ছোটোগুলা দিতে গেলে আর কি বাটারফ্লাই চুজ করলো। আরও একটা ফুল ছিল, ওটা আপু পছন্দ করে নাই। তো পার্পেল কালার আমি যে ক্যান্ডেলটা কিন্তু আমার প্রায় শুকিয়ে গেছে, মানে প্রায় আর কি জমে গেছে, একটু এখন হালকা হালকা একটু একটু ইয়ে আছে। তারপর আমি একটু হিট গান দিয়ে আর কি হিট দিয়ে নিচ্ছি, যাতে আমার বাটারফ্লাইগুলো একদম সেট হয়েছে সুন্দর করে। তো যে কয়টা আর কি বাটারফ্লাই ধরবে সে কয়টাই আর কি বসিয়ে দিব আমি। মনে হলো যে তিনটায় বসাবো, তো তিনটায় বসিয়ে দিলাম সুন্দর করে ফড়িং আর হচ্ছে বাটারফ্লাইগুলা। আর কিছু পাল দিয়ে দিতে বলছিল, আমি আপুকে সিলেক্ট করে দিছিলাম। আসলে এটাতে পালগুলা সুন্দর লাগবে না, আমি বললাম যে আপু কিছু পাথর বসিয়ে দিই, পালের মতোই দেখতে, কিন্তু এটা হচ্ছে এক সাইড পাথর আর এটা গ্লেজও দিবে বেশি। পরে আপু বলল ঠিক আছে তাহলে দিয়ে আমাকে পিকচার দিয়েন। তা আপুকে আমি হচ্ছে পিকচারটা দিয়ে দিয়েছিলাম, বানিয়ে সাথে সাথে আপুকে পিকচার দিছি। আপু বলল হ্যাঁ এটা অনেক সুন্দর হয়েছে, আপনি আমাকে পাঠিয়ে দিয়েন। এখন হয়তো আমি পাঠাইতে পারি নাই, যেহেতু এটা আমি আজকে বানিয়েছি এবং ভিডিওটা আজকে আপলোড করতেছি। তো ইনশাল্লাহ আগামীকালকে পাঠিয়ে দিব, কারণ একটা রাত আমাকে রাখতে হবে ক্যান্ডেলটা, না হলে হচ্ছে ভালো করে সেট হবে না। তো একটা রাত রাখার পরে বুঝতে পারবো ক্যান্ডেলটা সুন্দর হয়েছে কি না। আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো পালগুলো আমি এভাবে বসিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, একটু হালকা পরে হিট দিয়ে নিলেই পালগুলো একদম সেট হয়ে যাবে। এমনিতেই যতটুকু ক্যান্ডেল আর কি হয়েছে সেট হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর লাগতেছে এখন একদম কাছ থেকে দেখলে, একদম পুরোটাই এখন রেডি হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন কতটা সুন্দর ক্যান্ডেলটা। আসলে আমি এখন ভাবতেছি যে এরকম একটা আমি বানিয়ে আমি ডাইনিংয়ে রাখবো আমার। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।